দোস্ত আহবাব, আলেমের রক্ত বিষাক্ত, যেই রক্ত খাবে সেই মারা যাবে। সুতরাং আলেমদের সাথে বেয়াদবি করে, মাদ্রাসার সাথে বেয়াদবি করে যে বা যারা করবে কখনো টিকতে পারে নাই, তাদের উত্তরসূরিরা থাকতে পারে নাই। যুগে যুগে আল্লাহর সাথে পাল্লা দিয়ে ফেরাউন টিকতে পারে নাই, পানির মধ্যে চুবিয়ে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করেছেন। জোরে বলেন ঠিক কিনা? যুগে যুগে আল্লাহর সাথে বিষোদগার করে সাইয়্যিদুনা ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে তাওহীদের আওয়াজকে বন্ধ করতে যারা চেয়েছিল, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ তাআলা সেই ফেরাউনের অহংকারকে বিন্দু পরিমাণ একটা ল্যাংড়া মশা দিয়া তাকে জুতা পিটা করে জমিন থেকে বিদায় করেছেন। জোরে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এটা শায়েখ কারি ইব্রাহিমের জমিন, এটা হযরত হাফিজ হুজুরের জমিন, এটা আল্লামা মুবারক করিমের জমিন, এটা শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জমিন, এটা মুফতি আমিনীর জমিন, এটা আল্লামা দিলাওয়ার হোসাইন সাঈদীর জমিন। এই জমিনে পর্দার বিরোধিতা কেউ করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? যুগে যুগে আল্লাহর সাথে পাল্লা দিয়ে ফেরাউন টিকতে পারে নাই, পানির মধ্যে চুবিয়ে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করেছেন। জোরে বলেন ঠিক কিনা? যুগে যুগে আল্লাহর সাথে বিষোদগার করে সাইয়্যিদুনা ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে তাওহীদের আওয়াজকে বন্ধ করতে যারা চেয়েছিল, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ তাআলা সেই ফেরাউনের অহংকারকে বিন্দু পরিমাণ একটা ল্যাংড়া মশা দিয়া তাকে জুতা পিটা করে জমিন থেকে বিদায় করেছেন। জোরে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, বিগত 5ই আগস্ট বাংলাদেশের স্বৈরাচার, বাংলাদেশের হযরতে উলামায়ে কেরামের রক্ত খেকো, যার হাতে 5 মে হাজার হাজার আলেমের রক্ত, দোস্ত আহবাব, আলেমের রক্ত বিষাক্ত, যেই রক্ত খাবে সেই মারা যাবে। সুতরাং আলেমদের সাথে বেয়াদবি করে, মাদ্রাসার সাথে বেয়াদবি করে যে বা যারা করবে কখনো টিকতে পারে নাই, তাদের উত্তরসূরিরা থাকতে পারে নাই। আমরাও বলবো, 5ই আগস্ট যেমনি স্বৈরাচার সরকার পালিয়েছে, এখনো স্বৈরাচারের দোসররা আছে, তারাও এই জমিন থেকে আল্লাহর বিধানকে উপেক্ষা করবে, তারাও এই জমিন থেকে পালাতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এটা শায়েখ কারি ইব্রাহিমের জমিন, এটা হযরত হাফিজ হুজুরের জমিন, এটা আল্লামা মুবারক করিমের জমিন, এটা শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জমিন, এটা মুফতি আমিনীর জমিন, এটা আল্লামা দিলাওয়ার হোসাইন সাইদির জমিন। এই জমিনে পর্দার বিরোধিতা কেউ করতে পারবে না, জোরে বলেন ঠিক কিনা?
হিজাব পরিধান করে, ফলে তাদেরকে চিনতে সহজতর হবে। এটার দ্বারা ফায়দা কি হবে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, যখন নারীরা পর্দা করে বোরকা পরে রাস্তার মধ্যে বের হবে, তখন সমাজের যুবকরা, সমাজের পুরুষরা বলবে, আরে এ তো কোনো সাধারণ নারী না, এ তো কোনো সাধারণ মেয়ে না, এ তো উচ্চবংশীয় মেয়ে, এ তো সম্মানওয়ালা, একে তোমরা সম্মান করো। ইউরাফনা ফালা ইউযাইন, ফলে তাদেরকে চিনতে সহজতর হবে। ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ তাআলা দয়াবান, আল্লাহ তাআলার দয়ার কোনো শেষ নাই। এবার আল্লাহ তাআলা কোরআনে কারীমে পরের আয়াতে বলেন, লা ইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুন ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদু ওয়াল মুরজিফুনা ফিল মাদিনাহ লানুগরিয়ান্নাকা বিহিম সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কলিলা। দেখবেন আমাদের সমাজে মা আর বোনেরা, দিনদার আমাদের নারীরা যখন হাতে পায়ে মোজা পরে, গায়ের মধ্যে বোরকা পরে রাস্তার মধ্যে বের হয়, তখন দেখবেন এক শ্রেণীর লম্পট, এক শ্রেণীর কুচ্ছা রটনাকারী তাদেরকে নিয়ে ঠাট্টা এবং মস্কারা করে। জোরে বলেন ঠিক কিনা? বিগত সময়ে স্বৈরাচার সরকার, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হাত এবং পা মোজা পরিধান করে মেয়েরা যে রাস্তার মধ্যে বের হয় তাদের ব্যাপারে আপনার বক্তব্য আর মন্তব্য কি? বিগত স্বৈরাচার সরকার বলেছিলেন, কি দরকার বোরকা পরিধান পরে জীবন্ত ট্যান্ট হয়ে তাঁবুর মতো রাস্তার মধ্যে বের হবে। আমি আজকের এই গাজীপুরের আজিজিয়া ময়দান থেকে বলতে চাই, যে বা যারা আল্লাহ এবং রসুলকে নিয়ে, আল্লাহ এবং রসুলের বিধানের সাথে কুৎসা রটনা করবে, ইনশাআল্লাহুল আজিজ, যুগে যুগে আল্লাহর সাথে পাল্লা দিয়ে ফেরাউন টিকতে পারে নাই, পানির মধ্যে চুবিয়ে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করেছেন। জোরে বলেন ঠিক কিনা? যুগে যুগে আল্লাহর সাথে বিষোদগার করে সাইয়্যিদুনা ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে তাওহীদের আওয়াজকে বন্ধ করতে যারা চেয়েছিল, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ তাআলা সেই ফেরাউনের অহংকারকে বিন্দু পরিমাণ একটা ল্যাংড়া মশা দিয়া তাকে জুতা পিটা করে জমিন থেকে বিদায় করেছেন। জোরে বলেন ঠিক কিনা? মাহতারাম হাজিরিন, বিগত 5ই আগস্ট বাংলাদেশের স্বৈরাচার, বাংলাদেশের হযরতে উলামায়ে কেরামের রক্ত খেকো, যার হাতে 5 মে হাজার হাজার আলেমের রক্ত, দোস্ত আহবাব, আলেমের রক্ত বিষাক্ত, যেই রক্ত খাবে সেই মারা যাবে। সুতরাং আলেমদের সাথে বেয়াদবি করে, মাদ্রাসার সাথে বেয়াদবি করে যে বা যারা করবে কখনো টিকতে পারে নাই, তাদের উত্তরসূরিরা থাকতে পারে নাই। আমরাও বলবো, 5ই আগস্ট যেমনি স্বৈরাচার সরকার পালিয়েছে, এখনো স্বৈরাচারের দোসররা আছে, তারাও এই জমিন থেকে আল্লাহর বিধানকে উপেক্ষা করবে, তারাও এই জমিন থেকে পালাতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? মাহতারাম হাজিরিন, এটা শায়েখ কারি ইব্রাহিমের জমিন, এটা হযরতে হাফিজ হুজুরের জমিন, এটা আল্লামা মুবারক করিমের জমিন, এটা শায়েখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির জমিন, এটা মুফতি আমিনীর জমিন, এটা আল্লামা দিলাওয়ার হোসাইন সাইদির জমিন। এই জমিনে পর্দার বিরোধিতা কেউ করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা?
লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুন, আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি মুনাফিকদেরকে জানায় দেন, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদু ওয়াল মুরজিফুনা ফিল মাদিনাহ, যাদের অন্তরের মধ্যে নেফাকি রয়েছে, খারাপি রয়েছে,
যাদের অন্তরের মধ্যে ব্যাধি রয়েছে, রোগ রয়েছে, তাদেরকে আপনি সাবধান করে দেন। তারা মুসলমানদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কুৎসা রটিয়ে বেড়ায়, গুজব ছড়িয়ে বেড়ায়, মিথ্যা অপবাদ দিয়ে বেড়ায়। তারা যদি এই খারাপ কাজ থেকে বিরত না থাকে, ইল্লা কলিলা, তারা মদিনায় বেশি দিন অবস্থান করতে পারবে না। ফলে আপনার প্রতিবেশীর সংখ্যা একেবারেই কম হবে। লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদু ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা লানুগরিয়ান্নাকা বিহিম সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা। মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতীলা। মুনাফিকরা বলে, মুনাফিক কারা? আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, আয়াতিল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত তিনটি। বলেন কয়টি? এক নাম্বার, ইযা হাদ্দাসা কাযাব, কথায় কথায় মিথ্যা বলে। দুই নাম্বার, ওয়া ইযা ওয়া'দা আখলাফ, ওয়াদা দিলে ওয়াদা ভঙ্গ করে। ওয়া ইযা তুমিনা খান, তিন নম্বরে আমানতের খেয়ানত করে। যাদের মধ্যে এই তিনটা দোষ পাওয়া যাবে তারাই মুনাফিক। আর আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জন্য জাহান্নামের সর্বনিম্ন স্তরে তাদের বাসস্থান হবে, তাদের শাস্তির জায়গা হবে। আল্লাহু আকবার কাবীরা। এবার আল্লাহ তাআলা বলেন, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতীলা, তাদেরকে মদিনা থেকে বহিষ্কার করা হবে। শুধু বহিষ্কার করা হবে না, বহিষ্কার করা হবে না, তাদেরকে মুনাফিকদেরকে, যারা একের কথা অপরের কাছে বলে বেড়ায়, যারা আন্দাজে কথা বলে, যারা মানুষের নামে কুৎসা রটিয়ে বেড়ায়, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতীলা, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে পাকড়াও করা হবে, গ্রেফতার করা হবে, ধরে তাদেরকে হত্যা করা হবে। বলেন না আল্লাহু আকবার। এবার আল্লাহ তাআলা বলেন, সুন্নাতাল্লাহ ফিল্লাযীনা খালাউ মিন ক্বাবল ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। এটাই আল্লাহ তাআলার রীতি। আল্লাহ তাআলা পূর্বের জামানায় এই রীতিনীতি চালু করেছেন। আল্লাহ তাআলা তার রীতি, তার নীতির উপরে এখনো অটল রয়েছেন। বলেন না আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পর্দা করতেন।
তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের মধ্য থেকে একবার এক যুদ্ধে যাওয়ার জন্য লটারি হলো যে আল্লাহ রসুলের সাথে যুদ্ধে যাবে কে। লটারির মধ্যে নাম উঠল হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম। যেই ভাবা সেই কাজ, নাম অনুযায়ী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যুদ্ধের জন্য সফর সঙ্গী হিসেবে নেওয়া হলো। দোস্ত, যুদ্ধ শেষে সাহাবায়ে কেরাম সেখান থেকে প্রস্থান করলেন, অর্থাৎ স্থান ত্যাগ করলেন। আম্মাজানের যেই হাউদা ছিল, যেই পালকিটা ছিল, সেটা সাহাবায়ে কেরাম বহন করতেন। আম্মাজান এই পরিমাণে পাতলা ছিলেন, হযরতে সিদ্দিক আকবরের কন্যা। সাহাবায়ে কেরাম চিন্তাই করতে পারেন না আয়েশা আছে না নাই। আম্মাজান সিদ্দিক আকবরের কন্যা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি জরুরত ছাড়ার জন্য বাহিরে গিয়েছেন। এসে দেখে কাফেলা চলে গেলেন। উনি চিন্তিত হয়ে পড়লেন, হায় হায় এখন কি করা যায়। তবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল যে স্থান ত্যাগ করার পরে আবার সেখানে একটা টিম পাঠাতেন, দল পাঠাতেন, তারা তথ্য সংগ্রহ করতেন সেখানে কোনো কিছু রেখে গেলেন কিনা। আম্মাজান চিন্তা করে সেখানেই বসে পড়লেন। নবীজির আরেকজন সাহাবী ছিলেন, নাম ছিল সাফওয়ান ইবনে মুআত্তার। বলেন নাম কি? সাফওয়ান ইবনে মুআত্তার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ঘুমের কারণে স্থান ত্যাগ করতে পারেন নাই। ঘুম থেকে উঠে দেখেন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একটা ছায়া দেখা যায়। উনি সামনে অগ্রসর হয়ে সেখানে গিয়ে আয়েশাকে চিনতে পারলেন। এখন বলবেন কিভাবে চিনলেন? যেহেতু তিনি সিদ্দিক আকবর হযরত আবু বকরের কন্যা, বিদায় তিনি চিনতে পেরে সাথে সাথে পড়লেন ইন্না লিল্লাহ। কি পড়লেন? কি পড়লেন? সাফওয়ান শুধু বলে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। এইভাবে বলতে বলতে হযরত আয়েশা সিদ্দিকার জন্য ওনার উটকে প্রস্তুত করে দিলেন। হযরত আয়েশা সেই উটে আরোহণ করে মদিনায় চলে আসলেন। এই দিক দিয়ে ওই যে মুনাফিকরা, যারা একের কথা অপরের কাছে বলে বেড়ায়, যারা মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে বলে বেড়ায়, তারা বলে সবাই চলে আসছে, আয়েশাও আসে না, সাফওয়ানও আসে না। সাফওয়ানের সাথে আয়েশার মনে হয় গোপন সম্পর্ক আছে। সবাই জোরে বলেন নাউজু।
মদিনার মধ্যে প্রায় এক মাস যাবৎ কানাঘোষা চলছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই পেরেশান, উনি মনস্থির করতে পারতেছেন না। এক পর্যায়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা তুমি স্পষ্ট করো। আয়েশা বলে, কি স্পষ্ট করব? আয়েশা বলে, কি স্পষ্ট করব? আয়েশা তখনও জানে না, বুঝে না। আয়েশার খাদেমা কিছুদিন পরে বললেন, আম্মা জান, মদিনার মধ্যে দীর্ঘ এক মাস আপনাকে নিয়ে কানাঘোষা চলছে, এজন্য নবীজি আপনাকে বলেছে স্পষ্ট করো। এবার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন, বুঝতে পেরে তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যাপারে আপনার মন্তব্য আর বক্তব্য কি? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনস্থির করতে পারে নাই আয়েশাকে কি জবাব দিবে। বলে, আয়েশা, যদি তুমি এহেন কাজ করে থাকো আল্লাহর কাছে তওবা করো, আর যদি না করে থাকো সবর করো। আম্মাজান বলে, আপনি আমার ব্যাপারে এখনো স্পষ্ট হতে পারলেন না। আম্মাজান চোখের পানি ছেড়ে দিলেন, ছেড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি আমার বাবার বাড়িতে চলে যাই। মেয়েরা স্বাভাবিকভাবে যদি মনে একটু অশান্তি অনুভব করে, দেখবেন বাবার বাড়িতে চলে যায়, মায়ের সাথে, বোনের সাথে, আপন মানুষের সাথে সাক্ষাৎ হলে মনটা ভালো হয়ে যায়। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন, আব্বাকে গিয়ে বললেন, আব্বা, আমার ব্যাপারে আপনার মন্তব্য কি? আম্মাকে বললেন, সবাই বলেন, আয়েশা তুমি ধৈর্য ধারণ করো। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি কিছুদিন পর জিজ্ঞেস করলেন, ওমর, আয়েশার ব্যাপারে তোমার মন্তব্য আর বক্তব্য কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে পাল্টা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ কি আপনি করেছেন না আল্লাহ তাআলা করিয়েছেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর শোনো, শুধু আয়েশা না, শুধু আয়েশা না, আয়েশা সহ আমি যতগুলা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি সমস্ত বিবাহ আল্লাহ তাআলার হুকুমে হয়েছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়েশার ব্যাপারে আমার মন্তব্য আর বক্তব্য হল এই, হাযা বুহতানুন আযীম, এটা জঘন্য মিথ্যা অপবাদ ছাড়া আর কিছুই না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন সে ওমর? दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা বলতে দেরি, আল্লাহ তাআলা ওমরের সুরে সুর মিলায়া কোরআনে কারিম থেকে সূরা নূরের 10টি আয়াতে কারিমা নাজিল করলেন। তার মধ্যে এই আয়াতে কারিমার দ্বারা আল্লাহ তাআলা আয়েশাকে পূত এবং পবিত্র করেছেন। ওয়ালাউলা ইয সামি'তুমুহু কুলতুম মা ইয়াকুনু লানা আন নাতাকাল্লামা বিহাযা সুবহানাক সুবহানাক। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই কথা যখন তোমরা শুনলে, এই কথা শোনার সাথে সাথে তোমরা কেন বললে না? এই কথা বলার কোনো অধিকার আমাদের নাই। সুবহানাক। আল্লাহ তাআলা বললেন সুবহানাক, আয়েশা পবিত্র, আয়েশা পবিত্র, আয়েশা পবিত্র। এবার ওমরের সাথে সুর মিলায়া আল্লাহ তাআলা বললেন হাযা বুহতানুন আযীম, এটা জঘন্য মিথ্যা অপবাদ ছাড়া আর কিছুই না। জোরে বলেন সুবহানাল্লাহ। দোস্ত আহবাব, আল্লাহ তাআলা হযরতে মারিয়ামকে যখন তিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পয়দা করলেন, জন্ম দিলেন, যখন ইহুদিরা কুৎসা রটনা করলেন, আল্লাহ তাআলা আয়েশাকে পূত এবং পবিত্র আল্লাহ তাআলা আয়াত দেয়া ঘোষণা করেন নাই। তিনার সন্তান হযরতে ঈসাকে শিশু বয়সে জবান খুলে দিলেন। কবি এইভাবে বলেন, বেফেদার পর জিন্দা পায়দা উকুনাদ, তিফরে রাদার মাহদি গুয়া উকুনাদ। ছোট শিশু আম্মাজান তার মরিয়মকে পবিত্র করেছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। মিশরে যখন জুলাইখা আজিজে মিশরের কাছে মিথ্যা অপবাদ দিল ইউসুফের নামে, আল্লাহ তাআলা তার নবী ইউসুফকে এইভাবে পবিত্র করেছেন। আল্লাহু আকবার। ছোট শিশু বাচ্চা সাক্ষী দিয়া বলে ইউসুফ পুত এবং পবিত্র। এজন্য কবি এইভাবে বলেন, সাহিবাসবু ইউসুফে কাজী শুদা ওয়াজ মুহাব্বত দিল মে রাজি শুদা। আল্লাহ তাআলা ইউসুফকে অপবাদ থেকে পুত এবং পবিত্র করেছেন। শুধু পুত এবং পবিত্র করেন নাই, ইউসুফকে মিশরের বিচারক পরবর্তীতে বাদশাহ বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আয়েশার ব্যাপারে কোনো ছোট শিশু না, কোনো ব্যক্তিও না, কোনো পীরও না, কোনো বুজুর্গ না, সরাসরি আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরাতুন নূরের আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ আয়েশার পক্ষে সাক্ষী দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কবি বলেন, আদায়ে রিসালাত মে जो बुहतान लगाया, आदाए रिसालत में जो बुहतान लगाया, खालिक ने तुझे उससे बुरी तर्क दिखाया। और सूरह नूर तेरी शान में उतरी, ततहीर की आयात तेरी शान में उतरी। যখন এই আয়াতে কারিমা নাজিল হলো, আল্লাহু আকবার, নবীজি দৌড়াইতে লাগলেন আর বলে, আয়েশা সুবহানাক সুবহানাক সুবহানাক, ও আয়েশা তুমি পবিত্র, হাযা বুহতানুন আযীম, হাযা বুহতানুন আযীম। আল্লাহ তাআলা নিজেই তোমাকে পুত এবং পবিত্র করেছেন। আয়েশা স্বামীর সাথে অভিমান করেছেন, রাগ করেছেন, কথা বলেন না। আয়েশা বলে, আমি আপনার সাথে এখন কথা বলবো না, যে আমাকে পবিত্র করেছে আমি তার দরবারে সেজদায় লুটায়া পড়ব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কবীরা। এবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হইয়া আল্লাহু আকবার আয়েশাকে সুসংবাদ দিলেন। কোন নবী, কোন নবী দোস্ত আহবাব, কোন নবী? এই জন্য কবি বলেন, সুন্নাতে মেরে পেশ নজর কলব মে আল্লাহ, সুন্নাতে মেরে পেশ নজর কলব মে আল্লাহ, রওজা মেরে আঁখোঁ মে কাবা মেরি দিল মে। আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে দেখা যায় না, আর নবীজিকে লুকানো যায় না, আল্লাহকে দেখানো যায় না, নবীজিকে লুকানো যায় না। এবার আয়েশা শুকরিয়া আদায়ের সাথে সেজদায় পড়ে গেলেন। এজন্য কবি খুব সুন্দরভাবে এইভাবে প্রার্থনা করেন, আজ হো গুনাহগার হো আয়ে খালেকে আকবর, আজ হো গুনাহগার হো আয়ে খালেকে আকবর, দিন রাত ये करता हो दुआ हाथ उठा कर, सुन मेरी मौला मेरी फरियाद को, आ मेरी मौला मेरी इमदाद को। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার দরবারে সেজদায় লুটিয়ে পড়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমাদের নিজের অধীনস্থ মা এবং বোনদেরকে পর্দা করার পরিবেশ তৈয়ার করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে হযরতে আয়েশা সিদ্দিকার মতো ইস্তেকামাতের সাথে কারো কুৎসা, অপবাদ, অপমান সব কিছুকে উপেক্ষা করে হাত পা মোজা সব কিছু পরিধান করে পুরাপুরি শরঈ বিধানকে মানার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। লাভ কি হবে? আল্লাহ তাআলা আমাদের সেই সমস্ত আবেদা সালেহা মা বোনদেরকে হযরতে মারিয়ামের মতো, হযরতে আয়েশার মতো, এইভাবে নবিয়ানা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো মুনাফিক, বদমাইশ, লম্পটদের হাত থেকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার মাহফিলকে, ওলামায়ে কেরামের আয়োজনকে কবুল করুন, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।